জন্মান্ধ রমণী আমি, শব্দ ছাড়া আর কিছু জানিনে জীবনে। মালা তো পাইনি কোনোদিন, সুর শুধু মালা হয়ে আমাকে জড়ায়, আমার গলায় রাখে মিলনের তীব্র বাহু। বাঁশির দুরন্ত শব্দ বাইরে এনেছে, ঘর ছেড়ে, বর ছেড়ে, সব কিছু ছেড়ে বাইরে এসেছি আমি, অন্ধ মেয়ে, সুর চিনে চিনে। পথে এনে পথে পথে নদীর কিনারে কি বাঁশি বাজালি সখা, ভুবন ভাসিনী ভেসে গেছি সুরে সুরে, ভেসে গেছি মোহনা অবধি। বাঁশি শুনে নুয়ে গেছি সুরের প্রতাপে। বাঁশি কেন থেমে গেল বল, কেন থেমে গেল বল? বাঁশি যদি থামাবি, ঘর থেকে কেন টেনে এনে এভাবে হাটের মধ্যে, এভাবে বাটের মধ্যে কেন নদী খাটলায় একা একা, এরকম একা একা কেন ফেলে গেলি? এ খেলা ভেঙে দিয়ে কেন চলে গেলি বল? সন্ধ্যা হয়ে এলো, সুর নেই, দূর নেই, নিকট নিবিড় নেই, কোন দিকে ফিরি? চোখে কিছু দেখি না তো।
হাত দিয়ে ধরি আজ, এরকম স্পর্শ গ্রাহ্য কিছু নেই কাছে। শূন্যের ভিতরে ঘুরি একা একা, কানামাছি ভোঁ ভোঁ, কানামাছি ভোঁ ভোঁ।